করতে চাই। তারা টিচার আছেন, তাদের মধ্যে আরো তাদের নিশ্চয়ই বিভিন্ন রকম কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিগুলো আমরা তাদেরকে সুযোগ দিতে চাই, সেগুলো যাতে তারা মোর সেগুলোতে তারা প্র্যাকটিস করতে পারে এবং ভালো টিচার হতে পারে। এবং সেটা আমরা কিভাবে তাদের সাথে ওয়ান ট্যাব ওয়ান টিচার নিশ্চয়ই তোমাদের সাথে এক্সপ্লেন করা, তোমাদের সামনে এক্সপ্লেন করা হয়েছে, করেছেন ওয়ান ট্যাব ওয়ান টিচার। আমরা ট্যাবের আন্ডারে একটা ছোট কম্পিউটার দিয়ে তাদেরকে প্রায় সাড়ে তিন লক্ষের মতন টিচার আছে বা তারও কিছু উপরে প্রাইমারি স্কুল টিচার আছে, পুরো জিনিসটাকে পুরো সিস্টেমটাকে আস্তে আস্তে নিয়ে আসতে চাই আমরা। সেটার মাধ্যমে তাদেরকে আমরা ট্রেনিং দিব। সেটার মাধ্যমে শুধু তারা ট্রেনিংই পাবে না, তারা সেটার মাধ্যমে আবার বিভিন্ন কোর্স বাচ্চাদেরকে শেখাতে পারবে। অর্থাৎ পুরো জিনিসটাকে সত্যিকারভাবে ডিজিটালাইজ করতে চাই আমরা। একবারে হবে না। আমরা যেই পরিকল্পনার কথা তোমাদেরকে বলেছি, কেউ যদি বলে ছয় মাস এক বছর হয়ে যাবে, নো, ছয় মাস এক বছর হবে না। কিন্তু আমরা সকলে মিলে যদি ঠিক করি যে ইয়েস, আমরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ঢেলে সাজাবো, শিক্ষা ব্যবস্থাকে আমরা এইভাবে গড়ে তুলব যেটা আগামী দিনে আমাদেরকে পৃথিবীর বুকে টিকে থাকতে সহজ করবে, টিকে পৃথিবীর বুকে টিকে থাকতে সাহায্য করবে, আমরা তাহলে সেভাবেই সেটিকে তৈরি করে গড়ে তুলবো। আমরা তোমাদেরকে নিশ্চয়ই বলেছি, এখানে তোমরা আজকে অনেকে উপস্থিত আছো। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, যেই কথাটি দিয়ে আমি শুরু করেছিলাম, যে কারণে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা আমি ধন্যবাদ জানিয়েছিলাম যে তোমরা তোমাদের গোল্ডেন সময়টাতে, গোল্ডেন সময়টাতে যেখানে তোমরা নিজের ব্যক্তি লাইফ গড়ে তুলতে পারতে, সেইটা বাদ দিয়ে তোমরা চুজ করে নিয়েছিলে কি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে তোমাদের সামনে আজকে তোমাদের সামনেও কিন্তু আমরা তোমাদেরকে যদি জিজ্ঞেস করি তোমরা বলতে পারবে ভাই আমাদের তো টাইম পার হয়ে গেছে, বয়স পার হয়ে গেছে, আমরা কিভাবে চাকরি বাকরি করবো, কি চাকরি করবো। অনেকের আছে এই জিজ্ঞাসা, অনেকের আছে না তোমাদের মধ্যে যে আমার তো বয়স পার হয়ে গেছে, আমি সরকারি চাকরি পাবো না, আমি কি করে করবো। তোমাদের সামনে কিন্তু আজকে এরকম একটা লিফলেট তোমাদের ফোল্ডারের মধ্যে আছে, এরকম একটা লিফলেট তোমাদের ফোল্ডারের মধ্যে আছে, দেখছো নীল এবং সবুজ কালার, এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম জব কি কিভাবে কি কি জায়গায় আমরা কর্মসংস্থান করতে তৈরি করতে পারি। হ্যাঁ ভাই, তুমি ছাত্রদল করো, বাস্তবতা আমাদের তো মানতে হবে, দেশের একটা নিয়ম আছে, রাষ্ট্রের একটা নিয়ম আছে যে এই এইজের পরে আর আমরা দিতে পারবো না, সেজন্য দিতে পারবো না। কিন্তু যাদেরকে আমরা দিতে পারবো না, শুধু ছাত্র দল না, এরকম বহু শত হাজার লক্ষ লক্ষ যুবক আছে, শত লক্ষ হাজারো নারী আছে, মেয়ে আছে, যাদেরকে চাকরি হয়তো বয়সের কারণে দেওয়া সম্ভব হবে না, কিন্তু তাদের জন্য আমরা রাস্তা তৈরি করতে চাই, তাদের জন্য আমরা উপায় বের করতে চাই। সেটি IT সেক্টরে হতে পারে, সেটি কন্টেন্ট মেকিং এ হতে পারে, সেটি ডিপ্লোমা কোর্সের মাধ্যমে হতে পারে, সেটি বিভিন্ন টেকনিক্যাল ট্রেনিং এর মাধ্যমে হতে পারে। অর্থাৎ তোমার যাতে হতাশার কোনো কারণ না থাকে, তোমার যাতে উপায় বের করে থাকে। ঠিক আছে, আমার বয়স শেষ হয়ে গেছে, আমি এই চাকরি পেলাম না, ওই চাকরি পেলাম না, কিন্তু তারপরে রাষ্ট্র আমার জন্য এই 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 উপায় বের করেছে। আজকে তুমি যদি একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ জানো, তুমি ধরো তুমি ধরো আজকে জার্মান ল্যাঙ্গুয়েজ জানো, তুমি সাথে ইংরেজিও কম বেশি জানো, তুমি জার্মান ল্যাঙ্গুয়েজও জানো, এবং তোমার একটা টেকনিক্যাল ট্রেনিং আছে, কি তুমি ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব রিসার্চার তুমি হতে পারো, এরকম একটা ট্রেনিং তোমার আছে। তোমাকে কেউ আটকে রাখতে পারবে? তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। তুমি ঠিকই বিদেশে গিয়ে চাকরি খুঁজে নিতে পারবে, তুমি বাংলাদেশে বসেই চাকরি খুঁজে নিতে পারবে। আজকে এই যে পেপালের কথা হয়েছে, আজকে আমরা আমিও আমরা অলরেডি একটা টিমের সাথে কথা বলছি। তোমাদের মতন বহু লক্ষ লক্ষ তরুণ আছে, হাজারো লক্ষ তরুণ বাংলাদেশে আছে, সে ছাত্রদলের মেম্বার হোক অথবা না হোক, নিরপেক্ষ একজন মানুষ হোক, বিভিন্ন জন আজকে তো এই যে মোবাইল ফোন হাতে হাতে আছে, কন্টেন্ট মেক করে, ছোট ছোট এক মিনিট, দুই মিনিট, দেড় মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের কন্টেন্ট তৈরি করছে, বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করছে, কিন্তু এই কন্টেন্টটা তৈরি করে সে ঠিক মতন প্ল্যাটফর্মে দিতে পারছে না। সে হয়তো সেখানে পঞ্চাশ ডলার একটার জন্য হয়তো পাঁচ ডলার কামাই করছে, মাস গেলে হয়তো পাঁচশো ডলার কামাই করছে। কিন্তু আজকে যদি আমরা পলিসিটা ঠিক করি, যারা কন্টেন্ট মেক করছে, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট মেক করছে, তাদের জন্য যদি রাষ্ট্রীয় পলিসি আমরা আজকে ঠিক করি, তাদের জন্য পেপাল সহ যেগুলা ইন্টারন্যাশনাল গেটওয়ে আছে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের, সেইটাকে যদি আমরা দেশে নিয়ে আসতে পারি, আমরা যদি গুগল, ফেসটাইম, মেটা এদের অফিসগুলো যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, তাহলে এই কন্টেন্ট মেকার যারা আছে তাদের ইনকাম দামাদাম বেড়ে যাবে। তাদের ইনকাম সে হয়তো অন্য কোনো সে হয়তো অন্য কোনো কারণে জব তৈরি করতে পারছে না, নিজের থেকে তার ভিতরে একটা নিজের একটা কোয়ালিটি আছে, যেখান থেকে সে দেখেছে আরে আমি তো এই কাজটা ভালো পারি, তাহলে আমি এটা দিয়ে করি, এখান থেকে তো কিছু ইনকাম হচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে এখন তার জন্য পলিসিটা তৈরি করা যাতে তার ইনকাম বৃদ্ধি পায়।